রাজ্য বাজেটের দিনেই আরও একটি ভয়ঙ্কর ঘটনা ঘটল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কয়েক কোটি টাকার মানহানির মামলা ঠুকলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যপাল সিভি আনন্দ বোস পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের দুই বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি ও রেয়াত হোসেন সরকারকে 44 কোটি টাকার মানহানির মামলা নোটিশ পাঠিয়েছেন। রাজ্যপালের এই পদক্ষেপটি দেশের রাজনীতিতে একটি নজিরবিহীন ঘটনা হয়ে দাঁড়ালো, কারণ কোনো রাজ্যপাল এভাবে শাসক দলের বিধায়কদের বিরুদ্ধে মানহানির মামলা কখনো করেনি। এই বিতর্ক শুরু হয় সায়ন্তিকা ব্যানার্জি ও রেয়াত হোসেন সরকারকে তাদের শপথ গ্রহণ নিয়ে। অভিযোগ উঠেছে যে তাদের শপথ গ্রহণ আইনগতভাবে অবৈধ ছিল এবং তা পশ্চিমবঙ্গের তৎকালীন রাজ্যপাল জগদীপ ধনখড়ের বিরুদ্ধে কটাক্ষ করে একটি ধর্ণা বা অবস্থান ধর্মঘট অনুষ্ঠিত হয়েছিল। রাজ্যপাল সিভি আনন্দ বোস দাবি করেছেন যে বিধায়করা শপথ গ্রহণের জন্য সাংবাদিক প্রক্রিয়া অনুসরণ করেনি এবং রাজ্য বিধানসভার উপস্পিকারের নির্দেশে শপথ নেননি। তারা স্পিকারের হাতে শপথ গ্রহণ করেন, যা সংবিধান বিরোধী এবং রাজ্যপাল ও অন্যান্য সাংবিধানিক কর্তাদের তাদের নির্দেশকে লঙ্ঘন বলে দাবি করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যপাল সিভি আনন্দ বোসের দাবি, সায়ন্তিকা ব্যানার্জি ও রেয়াত হোসেন সরকারের শপথ গ্রহণে আইনত কোনো বৈধতা নেই। তিনি বলেন, তারা উপস্পিকারের নির্দেশ অমান্য করে স্পিকারের হাতে শপথ গ্রহণ করেছিলেন, যা সংবিধান এবং বিধানসভা কার্যপদ্ধতির বিরুদ্ধ। রাজ্যপাল মনে করেন এই পদক্ষেপটি শুধু সাংবিধানিক কর্তৃপক্ষের প্রতি অবজ্ঞা নয়, বরং রাজ্যপাল জগদীপ ধনখড়ের বিরুদ্ধে কুৎসা রটানোর একটি ষড়যন্ত্র। তিনি এই সিদ্ধান্তে পৌঁছেছেন যে এটি তার সম্মানকে ক্ষুণ্ণ করেছে এবং এর ফলস্বরূপ তিনি তাদের বিরুদ্ধে মানহানির মামলা করতে বাধ্য হয়েছেন। এছাড়াও রাজ্যপাল দাবি করছেন, এই শপথ গ্রহণের সময় যে আন্দোলন বা অবস্থান ধর্মঘট সংঘটিত হয়েছিল তা একজন রাজ্যপাল হিসাবে তার মর্যাদাকে আঘাত করেছে, যেটা সম্পূর্ণরূপে সংবিধান বিরোধী। এটি দেশের সাংবিধানিক ব্যবস্থা ও রাজ্যপালের পদকে অসম্মানিত করে। সেই কারণে রাজ্যপাল প্রাথমিকভাবে 44 কোটি টাকা ক্ষতিপূরণ চেয়ে মানহানির নোটিশ পাঠালেন মুখ্যমন্ত্রী এবং তার দুই বিধায়ককে।